তোমাদের সাথে আজকে একটা এত সুন্দর রেসিপি শেয়ার করব, যারা এই জিনিসটা খেতে চান না তারাও ভালোবেসে অনেকটা ভাত খেয়ে নেবে। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে kunduri Bhatta। সবাই কুঁদুরি ভাজা খাও, তারপর কুঁদুরি পোস্ত, কুঁদুরি দিয়ে অনেক কিছুই হয়, কিন্তু এটা একটা অন্যরকমভাবে বানিয়েছি। কুঁদুরিটা কিভাবে বানিয়েছি চলো সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। আমার যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই লাইক বাটন অপশান টিপে সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবে। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thanks, তারা আছে বলেই আমি আজকে একটু হলেও এগোতে পেরেছি। তো কুঁদুরি নিয়ে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, রসুন আর ধনেপাতা নিয়ে নিয়েছি। এগুলো কুঁদুরিটা বানাতে যেগুলো লাগবে। তো আমি বাটিতে জল বসিয়ে দিয়েছি আর গোটা কুঁদুরিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি গ্যাসটা। সামান্য হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ঘেটে দিয়ে ওটাকে সিদ্ধ হতে দিলাম সামান্য ঢাকা দিয়ে। সিদ্ধ হতে বেশি সময় লাগে না। যদি কুঁদুরিগুলো কচি হয়, কুঁদুরি তো পেকে গেলে লাল হয়ে যায়। কুঁদুরিগুলো আমার এদিকে সিদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগে না। আর আমি ওদিকে টমেটো, পেঁয়াজ, রসুন আর লঙ্কা, ধনেপাতা সব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এদিকে কুঁদুরিটা সিদ্ধ হয়ে গেছে, সেটা আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। যদি কারোর ম্যাশ করার জিনিসটা না থাকে তো হাতা দিয়েও, হাতার পেছনটা দিয়েও ম্যাশ করে নিতে পারো, লাস্টে একটু হাতে করে চটকেও নিতে পারো। তো আমি এটাকে ম্যাশ করে নিলাম, আবার লাস্টে একটু হাত দিয়েও করে নিতে পারো। তো ভালো করে ম্যাশ করে নিচ্ছি। নিয়ে এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে দিয়েছি, গরম হয়ে গেছে। এটা সর্ষের তেল দিয়েই করবে, সর্ষের তেল দিয়ে খেতে খুব সুন্দর লাগে। যদি কেউ সর্ষের তেল না খাও তাহলে রিফাইন্ড অয়েল দিয়েও করতে পারো, তাতে কোনো আপত্তি নেই। তেলটা এদিকে গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরের গন্ধটা খুব সুন্দর লাগে। আর একটা গোটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যদি কেউ ঝালের পরিমাণ বেশি খেতে চাও তো দুটো লঙ্কা দিতে পারো, যেমন পরিমাণে দেবে লঙ্কা পরিমাণটাও সেরকম দেবে, যদি কেউ বেশি খাও কম খাও। এদিকে আমি পেঁয়াজ আর টমেটো আর রসুনটা ভালো করে তেলে নেড়ে নেব। দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমেই রাখবে, বাড়াবে না বা একদম কমিয়েও দেবে না, মিডিয়াম ফ্লেমে রাখবে। টমেটোটাকে ভালো করে ভেজে নিচ্ছি নরম করে।
যতক্ষণ ভাজা হচ্ছে একটুখানি হলুদ, একটুখানি নুন দিয়ে দেবো যাতে টমেটোটা ভালো করে গলে যায়। এখন যেহেতু সিজনের টমেটো নয়, শীতকালে টমেটো হলে গলে যায়। এখন যেহেতু সিজনের নয় সেজন্য টমেটো সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি 1 চামচ নুন আর 1 চামচ হলুদ ছোটো চামচের আর হাফ চামচ একটু মিষ্টি দিয়ে দিলাম আর লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবার ভালো করে ওগুলোকে নেড়ে নরম করে নিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তোমরা অবশ্যই বানিয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। তো আমি এবার কুঁদুরিটা যেটা ম্যাশ করে নিয়েছি, হ্যাঁ, সেটা দিয়ে দিলাম। এবার ওটাকে কিন্তু ভালো করে নাড়তে হবে যাতে ভাজা ভাজা হয়, জল বেরোবে। কুঁদুরিটা যেহেতু সিদ্ধ হতে আমি নুন দিয়েছিলাম সেজন্য এখন সেরকম নুন খুব একটা দিলাম না। এটা একদম সিদ্ধ হতে সময় দিয়ে সিদ্ধ হয়ে গেছে বলে এখানে আর অতটা সিদ্ধ হতে সময় লাগবে না, দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। তবে কিন্তু নাড়তে হবে বারবার, ভাতটা তো বেশি নাড়তে হয়। তো আমি এটা একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে দেখছি দেখো জল এখনও একটু আছে, ওটাকে ভালো করে নেড়ে নেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে দিচ্ছি, দেখো শুকনো করে নিতে হবে একদম, বারে বারে নাড়তে হবে, তলায় লেগে যাওয়া যাবে না। ভালো করে নেড়ে নেড়ে এটাকে শুকনো করে নিতে হবে। দেখো আমার এটা অনেকটাই শুকনো হয়ে এসছে। খেতে কিন্তু খুব সুন্দর হয় গরম ভাতে, তোমরা করে এটা খেতে পারো। দেখো শুকনো হয়েই এসছে, একটু তলায় লেগে লেগে যাচ্ছে মানে এটা ড্রাই হয়ে গেছে। এবারে আমি একটু পোস্ত ছড়িয়ে দিলাম, নাবিয়ে আবার পোস্ত ধনেপাতা ছড়িয়ে নেব। এখন দিয়ে আমি আরেকবার নেড়ে নেব যাতে পোস্তটা পুরো জিনিসটার সঙ্গে মিশে যায়, সেই জন্য গোটা পোস্ত ছড়িয়ে দিলাম। এবার ধনেপাতা কুচিটাও দিয়ে দেবো, আবার লাস্টে নাবিয়েও আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। এখন দিয়ে আবার একটু নেড়ে নেব যাতে পুরো জিনিসটার মধ্যে ধনেপাতার স্মেলটা ছড়িয়ে যায়। বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে, বানিয়ে দেখো।